ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা প্রত্যেকটি বাঙালির মনেই একটি বিশেষ জায়গা। রথযাত্রা মানেই উৎসব। jyeshtha purnima তিথিতেই পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। সেদিন মন্দিরের বাইরেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি মূর্তিকে ঠান্ডা জল দিয়ে স্নান করানো হয়। তার ঠিক 15 দিন অর্থাৎ অমাবস্যার পর দ্বিতীয়া তিথিতে হয় রথযাত্রা, অর্থাৎ জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যান। এই 15 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে। কথিত আছে এই সময় নাকি জগন্নাথ দেবের জ্বর আসে। এটা কোনো গল্প কথা নয়, বছরের পর বছর এই রীতিতেই চলে আসছে জগন্নাথ দেবের পূজা। এই 15 দিন কিভাবে প্রভুর সেবা দেওয়া হয়, মন্দিরের দরজায় বা কেন বন্ধ রাখা হয়, কি রহস্য রয়েছে ওনার এই অসুস্থ হওয়ার পিছনে, এই সব প্রশ্নের উত্তর জানতে আজকের এই গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINEDIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের মূর্তিকে স্নান করানোর পর জগন্নাথ দেবের জ্বর আসে। সেই সময় জগন্নাথ দেবের দর্শন কাউকেই করতে দেওয়া হয় না। তখন ওনাকে রাজকীয় পোশাকও পরানো হয় না, ওনাকে সুতির নরম কাপড় পরানো হয়। ওনাকে সিংহাসনে না বসিয়ে খাটে শুইয়ে রাখা হয় এবং সারা বছরের ন্যায় ভোগ নিবেদনও করা হয় না। সেই সময় পাকশালা বন্ধ থাকে। জগন্নাথ দেবকে ফলের রস, দুধ, মিষ্টি এইসবের ভোগ দেওয়া হয়। এই 15 দিন মন্দিরের সেবায়িতরা ছাড়া কেউই ভেতরে প্রবেশ করতে পারে না। কিন্তু শুনতে আমাদের একটু আশ্চর্যই লাগে যে ভগবানের শরীরে জ্বর। আসুন জেনে নেওয়া যাক এর পিছনে আসল রহস্য কি রয়েছে। জানা যায় মাধব দাস নামের এক ভক্ত, যিনি জগন্নাথ দেবকে নিজের বন্ধু বলে মনে করতেন, তিনি একদিন অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি আর বন্ধুর সঙ্গে দেখা করতে মন্দিরে আসতে পারেন না। দিনের দিন সে খুবই জখম হয়ে পড়েন। কেউ তাকে সেবা করতে এলেও তিনি তা গ্রহণ করেন না। তখন জগন্নাথ দেব নিজে যান এই রকম পরম ভক্তের সেবা করতে। জগন্নাথ দেবকে দেখেই মাধব দাস বলে, যার বন্ধু স্বয়ং ভগবান, সে তো ইচ্ছা করলেই বন্ধুকে কষ্টের থেকে মুক্তি দিতে পারে। একথা শুনেই জগন্নাথ দেব বলেন, আমি চাইলে তো তা পারি, কিন্তু আমি চাই না যে এই জন্মের কষ্টের ভোগ তোমাকে পরজন্মেও করতে হয়। কারণ তোমার যেটুকু কষ্ট ভোগ আছে তোমাকে তা করতেই হবে, তা এ জন্মে হোক বা পরজন্মে। তাই আমি তোমার সেবা করছি, আর তুমি আমার পরম ভক্ত, তাই তোমার যে কষ্টের ভোগ আরও বাকি আছে তা আমি নিজে নিলাম। এবং জগন্নাথ দেব 15 দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। এই প্রথা অনুযায়ী মনে করা হয় সারা বছর জগন্নাথ দেব তার ভক্তদের রোগ জ্বালা মুক্ত করে তার নিজের শরীরে ধারণ করেন এবং বছরের 15 দিন তিনি অসুস্থতা ভোগ করেন তার সন্তানদের জন্য। তাই তিনি জগতের পিতা।
আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলেই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলেই এবং এইরকম আরও জানা অজানা গল্প জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।